Hello students, welcome to my channel. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ chapter two parts of স্পিচের solution নিয়ে আলোচনা করব। এখানে আমরা parts of স্পিচের এই সলিউশনে আমরা PAGE NO দশ থেকে চোদ্দোতে থাকা যে ওয়ার্কআউটগুলো রয়েছে সেগুলোর সমাধান কিন্তু আমরা করব। তো প্রথমে যেটা রয়েছে মিক্সড এক্সারসাইজ রয়েছে এবং এটি নন টেকচুয়াল গ্রামার। এবং প্রথম যেটা করতে হবে, Identify the nouns in the following sentences, অর্থাৎ এই যে সেন্টেন্সগুলো রয়েছে সেখানে নাউনগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে বা চিহ্নিত করতে হবে। প্রথম যে বাক্য, তার Siliguri is our city, এই বাক্যের মধ্যে শিলিগুড়ি হলো একটা নাউন, সিটি হলো একটি noun. Arnab is a bright student, এই বাক্যে অর্ণব হচ্ছে একটি নাউন, স্টুডেন্ট হলো আরেকটি noun. The Bible is a sacred book, Bible একটি পবিত্র বই, the Bible এখানে একটা নাউন, বুক হলো আরেকটি noun. Number four, Rajasthan is a large state, এখানে রাজস্থান একটি নাউন, স্টেট হলো আরেকটি noun. Akbar was an emperor, Akbar একজন একটা নাউন, এম্পেরর আরেকটি noun. The book belongs to me, এখানে বুক হচ্ছে একটি noun. Number seven, Kapil Dev was a great captain, এই বাক্যে কপিল দেব হলো একটি নাউন, ক্যাপ্টেন হলো আরেকটি noun. The Nile flows through Egypt, Nile এটা নদের নাম, এটা একটা নাউন, ইজিপ্ট হলো আরেকটি noun. Bengali is not an easy subject, Bengali একটা নাউন, সাবজেক্ট হচ্ছে আরেকটা noun. Russia is a powerful country, এখানে এই বাক্যে রাশিয়া একটি নাউন, কান্ট্রি আরেকটি নাউন। এবার কী করতে হবে? Identify the pronouns in the following sentence, এই বাক্যের মধ্যে প্রোনাউন আমাদেরকে চিহ্নিত করতে হবে, নাউনের পরিবর্তে যে বসে সে হলো প্রোনাউন। আর এর আগে আমরা করে গেলাম নাউন, নাম বোঝালেই noun. She stays in Chennai, তাহলে শি এখানে pronoun. They are toiling in the field, they এখানে pronoun. We have been living in a village, we এখানে একটি pronoun. He always speaks the truth, he একটি pronoun. It was a pleasant weather, it এখানে একটি noun. Rita did not come as she was ill, এখানে রিতার পরিবর্তে বসেছে শি, তো শি একটি প্রোনাউন। সি এর ইনস্ট্রাকশন হচ্ছে Identify the adjectives in the following sentence, অ্যাডজেক্টিভগুলোকে identify করতে হবে। হ্যাঁ, তো অ্যাডজেক্টিভকে না যে নাউনের সম্পর্কে নাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, প্রকৃতি ইত্যাদি বোঝাচ্ছে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন Sampriti is an active girl, so active হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, সক্রিয়। Barno was very studious, মেধাবী আর কি। স্টুডিয়াস এখানে adjective. Pritam wears a white uniform, কেমন ইউনিফর্ম পরেছে না সাদা, হোয়াইট হচ্ছে adjective. Rahul Dravid is an Indian coach, ভারতীয় coach, so Indian adjective. Yuvraj Singh was a very brave cricketer, brave মানে সাহসী, এই ব্রেভটা হচ্ছে adjective. He is poor but happy, গরিব কিন্তু সুখী, তো গরিব, পুয়ার আর হ্যাপি দুটোই হচ্ছে অ্যাডজেক্টিভ, হি এর সম্পর্কে বলা হয়েছে। Sachin Tendulkar is a great cricketer, গ্রেটটা হচ্ছে একটি adjective. Mister Abir Shah is an honest and rich businessman, honest R rich এই দুটোই হলো অ্যাডজেক্টিভ। এবার আমাদের কি করতে হবে? Identify the verbs in the following sentence. Verbs হচ্ছে সাবজেক্টের পরে বসে। তো Sunil Ganguly was a great poet, এখানে ওয়াজ একটি ভার্ব, এটি একটি auxiliary verb. Mister Khan walks in the field, walks হচ্ছে মেন ভার্ব, হাঁটা, নাউন বা প্রোনাউন যা করে, যে কাজ করে সেটাই হচ্ছে verb. The sky looks very beautiful, looks এখানে একটি verb. Jadeja caught the ball, caught হলো একটি verb. They have an old house, হ্যাভটা একটি ভার্ব, সাহায্যকারী ক্রিয়া। Kolkata is a big city, is হলো একটি সাহায্যকারী ক্রিয়া। Sagar goes to school everyday, goes হচ্ছে এখানে একটি সাহায্যকারী ক্রিয়া, এই গোজ হচ্ছে main verb. The sun rises in the east, রাইজেসটা হলো মেন ভার্ব। এবার হচ্ছে কী করতে হবে? অ্যাডভার্বগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভার্ব হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে শেষে থাকে, সবসময় নয়। The old man walks slowly, এবং চেনার নিয়ম হচ্ছে পিছন দিকে এল ওয়াই বা ওয়াই থাকবে, এটা বিশেষভাবে চেনার নিয়ম। স্লোলি হচ্ছে অ্যাডভার্ব প্রথম বাক্যে। Mister Das drives the car carefully, carefully হচ্ছে adverb. The students were reading the poem loudly, জোরে জোরে পড়ছে, লাউডলি হচ্ছে একটি adverb. The boy performed his duty silently, নীরবে, সাইলেন্টলি হচ্ছে adverb. Tirthankar will surely solve the sum, surely নিশ্চিতভাবে, এটি একটি adverb. She plays guitar well, সে ভালো গিটার বাজায়, ওয়েল হচ্ছে একটি adverb. They live in the village happily, happily হচ্ছে একটি adverb. Pritam is a very good student, very good একটি adverb. The woman was injured badly, badly হচ্ছে আরেকটি adverb. Number ten, my father often tells me, often সময়কে বোঝায় আর কি, ফ্রিকোয়েন্সিকে বোঝায়, এটা হচ্ছে আরেকটা adverb. Identify the preposition in the following sentence. Preposition noun বা প্রোনাউনের স্থানকে নির্দেশ করে। Arghya goes to school daily, to হচ্ছে এখানে একটি preposition. We are not afraid of it, of একটি preposition. Sneha was absent from school, from একটি preposition. Number four, farmers were ploughing in the field, ইনটা একটি preposition. The book is on the table, on হচ্ছে এখানে preposition.
My father went to New Delhi, to এখানে হচ্ছে preposition. The boy ran across the street, across হলো একটি preposition. Soumya was down with fever, fever with এখানে প্রিপোজিশন। এবার জিতে কী বলা আছে? কনজাংশনগুলোকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। কনজাংশনের কাজ হচ্ছে দুটি বাক্য, দুটি শব্দকে যুক্ত করা। So Aparna and Sriparna went there, and হচ্ছে conjunction. The man is rich but unhappy, but হচ্ছে conjunction. My mother could not cook because she was ill, বিকজটা হচ্ছে conjunction. Though the girl started late she finished early, though হচ্ছে এখানে conjunction. Either take it or leave it, আইদারটা হচ্ছে প্রিপোজিশন বা অথবা আইদার অরটা প্রিপোজিশন কনজাংশন আর কি। It had been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সিন্স একটি preposition. Mister Ashok Pal is both loved and respected by all, এখানে অ্যান্ড একটি preposition. The boy neither reads nor writes, neither nor একটি প্রিপোজিশন না, ভুল বলছি, কনজাংশন। নাইদার নর একটি conjunction. Read well otherwise you will fall in the examination, otherwise একটি conjunction. Mister Roy is rich still he is not happy, still একটি কনজাংশন। এবার আমাদের কী করতে হবে? ইন্টারজেকশনগুলোকে আইডেন্টিফাই করতে হবে। খুবই সহজ, ইন্টারজেকশনগুলোকে আইডেন্টিফাই ইন্টারজেকশনগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। প্রথম বাক্যে ইন্টারজেকশন রয়েছে হুররে, চেনার নিয়ম হচ্ছে আইডেন্টিফিকেশন মানে এক্সক্লামেশনের চিহ্ন থাকবে। দ্বিতীয় বাক্যে আছে hello, how do you feel now, hello এখানে হচ্ছে ইন্টারজেকশন। ব্র্যাভো, এটি একটি interjection, the players have done well. তারপর হচ্ছে alas, hi the old man is no more, alas একটি ইন্টারজেকশনের উদাহরণ। Oh this is your bag, oh এখানে একটি ইন্টারজেকশনের উদাহরণ। Fie, it is it is very shameful, fie হচ্ছে আরেকটি ইন্টারজেকশনের উদাহরণ। Hey how are you my friend, hey হচ্ছে ইন্টারজেকশনের আরেকটি উদাহরণ। Ouch it is very beautiful, এখানে আউচ হচ্ছে ইন্টারজেকশনের উদাহরণ। ও উ, উটা হচ্ছে ইন্টারজেকশনের উদাহরণ এবং নম্বর টেন হম হচ্ছে ইন্টারজেকশনের উদাহরণ। Identify the parts of speech and write them in the space given at the right side. আমাদেরকে যে শব্দগুলো আছে সেগুলোকে আমাকে সঠিক parts of speech আইডেন্টিফাই করতে হবে এবং লিখতে হবে পাশে। প্রথমটা আছে ম্যান, এটি একটি নাউন। কলকাতা, এটিও একটি নাউন। হাইট উচ্চতা, এটাও একটা নাউন। রিড হচ্ছে ভার্ব, অ্যান্ড হচ্ছে কনজাংশন, রাইট হচ্ছে ভার্ব, লাউডলি অ্যাডভার্ব, হ্যালো হচ্ছে ইন্টারজেকশন, বিটুইন হলো প্রিপোজিশন, ফ্রেন্ড হচ্ছে নাউন, রান হচ্ছে ভার্ব, হুররে হলো ইন্টারজেকশন, These হলো প্রোনাউন। নম্বর টেন ডার্ক হচ্ছে অ্যাডজেক্টিভ। নম্বর ইলেভেন কুইকলি হলো অ্যাডভার্ব। নম্বর টুয়েলভ we, এটি হচ্ছে প্রোনাউন। থার্টিন ইনটু, এটা একটা প্রিপোজিশন। নম্বর ফোরটিন নাও, এটা একটা অ্যাডভার্ব। নম্বর ফিফটিন ডাল হলো একটি অ্যাডজেক্টিভ। নম্বর টোয়েন্টি সিটি হলো একটি noun, T H R E there. Number twenty one এটি একটি প্রোনাউন। টোয়েন্টি টু she, এটিও একটি প্রোনাউন। টোয়েন্টি থ্রি কান্ট্রি, এটা একটা নাউন। টোয়েন্টি ফোর ফর, এটা একটা প্রিপোজিশন। টোয়েন্টি ফাইভ আর, এটি একটি verb. Twenty six twenty four for একটি প্রিপোজিশন। টোয়েন্টি ফাইভ আর হলো একটি verb. Twenty six West Bengal, এটি একটি noun. Twenty seven bright adjective. Twenty eight regularly, এটি একটি অ্যাডভার্ব। টোয়েন্টি নাইন because, এটি একটি কনজাংশন এবং থার্টি ক্রাউডেড হলো একটি অ্যাডজেক্টিভ। এবারে হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। সেখানেও একই আমাদেরকে name the parts of speech of the underlined words and in the sentence, মানে বাক্য রয়েছে, বাক্যের মধ্যে একটি শব্দ আন্ডারলাইন করা রয়েছে, সেটি কী ধরনের parts of speech সেটা আমাদেরকে লিখতে হবে। Lesson one, it all began with a drip drip থেকে রয়েছে। A tiger was caught in storm, এখানে কট যেটি আন্ডারলাইন করা রয়েছে এটি একটি ভার্ব। দু নম্বর হচ্ছে the drip drip must be a very dreadful creature, dreadful যেটি আন্ডারলাইন করা রয়েছে এটি একটি adjective. Bholenath was looking for his donkey in the storm, for যেটি আন্ডারলাইন করা রয়েছে এটি একটি preposition. Bholenath dragged the tiger home, dragged এটি একটি verb. They were greatly scared, ভীষণ ভয় পেয়ে আছে, এটি একটা অ্যাডজেক্টিভ। লেসন টুতে রয়েছে অ্যাডভেঞ্চারাস ক্লাউন। এখানে প্রথম যেটি রয়েছে Tuffy lived in a toy shop with many other toys, with underline করা রয়েছে, এটি একটি preposition. Tuffy longed to be a hero, longed হচ্ছে একটি verb. Adventures always exciting, always হলো একটি adverb. But the farmer was terribly angry, অ্যাংরিটা হলো adjective. The clown quickly unlocked the door, quickly হচ্ছে অ্যাডভার্ব। লেসন থ্রি রয়েছে রেনবো, the rainbow. এখানে boats sail on the rivers, boats হচ্ছে একটি নাউনের উদাহরণ। There are bridges on the rivers, on হলো একটি প্রিপোজিশন। তিন নম্বর রয়েছে and builds a road from earth to sky, and হচ্ছে একটি কনজাংশনের উদাহরণ। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।